হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা অনেকে কমেন্ট করছেন ও হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে দাদা বেগুন আটি হয়ে যাচ্ছে, মোটা হচ্ছে না। অনেকে আবার কমেন্ট করছেন গাছে পাতা ঝরে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো বন্ধুরা কারোর গাছ আবার সাদা মাছি আছে, তো বিভিন্ন কারণে কমেন্ট করেন। তার মধ্যে বেশিরভাগ কমেন্ট দেখলাম বেগুন মোটা হচ্ছে না, আটি হয়ে যাচ্ছে। তো বেগুন আটি হবে না তার প্রসেস আছে, তার জন্য কি দেবেন আর বেগুন মোটা করবেন কি করে, বেগুন মোটা কি করে করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা থাকছে। তো বন্ধুরা আজকে আপনাদের বলবো যে বেগুন মোটা করার উপায়, বেগুন মোটা কিভাবে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বেগুন মোটা না হওয়ার কারণগুলো এবার বলি। তো কারণগুলো দেখেন, আপনার গাছে যদি সাদা মাছি থাকে, সাদা মাছি যদি থাকে তাহলে সাদা মাছি কিন্তু ভাইরাস ছড়ায়। সাদা মাছির অনেক ভিডিও মধ্যে আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা সাদা মাছি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনার বেগুন মোটা হবে না। আর আজকে বিষয়টা কিন্তু অন্য অন্য জিনিস নিয়ে আলোচনা করবো। তো আপনাদের কারণগুলো বল দিই। আপনার গাছে যে গ্রোথ না থাকে, জোন না থাকে, তাহলে কিন্তু আপনার বেগুন মোটা হবে না। কারণ গাছ খাদ্য সঠিকভাবে সংগ্রহ করতে না পারলে বেগুন আপনার মোটা হবে না। ফল এসে কি করবে, ফল আপনার আটে যায়, মোটা হবে না। তো বিভিন্ন এরকম কারণে আপনার বেগুন মোটা হয় না। গাছ এক কথায় ভালো রাখতে হবে। আর আজকে ভিডিওতে আমি আলোচনা রেখেছি গাছ ভালো রাখার ও ভিটামিন আর বেগুন মোটা হওয়ার সমস্ত বিষয়ে যে কাজ করবে সেটার বিষয়ে আলোচনা করবে। বন্ধুরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ধনজাইম গোল্ড। ধনজাইম গোল্ড ইঞ্চিটা ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড। আর এটা কিন্তু সম্পূর্ণ জৈব, সম্পূর্ণ জৈব। এটাতে কোনো প্রকৃতির ও কোনো কিছুর ক্ষতি হয় না, আবহাওয়া দূষণ হয় না। সব সময় কিন্তু সব ফসলে ব্যবহার করা যাবে। গাছের যে গাছে ফল আছে সে ফলের ফসলও ব্যবহার করা যাবে, অন্যান্য ফসলও ব্যবহার করা যাবে। এটার কাজ কি সেটা আপনাদের বলবো, আর এটা কিসে থেকে তৈরি সেটা বলবো। তো বন্ধুরা এটা তৈরি হয়েছে আপনার সামুদ্রিক গাছপালা থেকে। এতে কিন্তু এতে যে কম্পোজিশনগুলো আছে সেগুলোও বলবো আপনাদের, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা গাছের এটা সামুদ্রিক গাছ থেকে এটা তৈরি হয়েছে, সম্পূর্ণরূপে জৈব। এটা আপনারা হামেশাই ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ধনজাইম গোল্ড কত সুন্দর প্যাকিংটা। আর আপনাদের জন্য আপনারা লাইভ দেখাবো আমি স্প্রে করা, কত দেবেন না দেবেন। তো বন্ধুরা এই যে ধনজাইম গোল্ড দেখুন, আর এর কম্পোজিশনটা আপনাদের বলি এটা কি আছে। তো বন্ধুরা এটাতে অক্সিজেন আছে, সাইটোকিনিন আছে, হাইড হাইড্রোলাইজ আছে, প্রোটিন কমপ্লেক্স, এনজাইম আছে, জিব্রেলিন আছে, অ্যামিনো অ্যাসিড আছে। তো অনেক সমুদ্র খাদ্য কিন্তু এটাতে আছে। আপনার অনেক খনিজ যা ফসলের পাশাপাশি গাছের মানে গাছ তো ভালো থাকেই, তার সাথে সাথে কিন্তু ফল ফুল আমাদের যেটা আছে তার কিন্তু বৃদ্ধি করে। আর ফল খুব ভালো সাইজ হয়, মোটা হয়। ফলও আপনাদের দেখাবো, বেগুন দেখাবো আপনাদের। চলুন, এটা ব্যবহার করার সাথে সাথে কিন্তু আপনার বেগুন মোটামুটি পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু দারুণ একটা সাইজ আসবে, আর সাইজ দুর্দান্ত ভালো হবে। আর আমাদের এলাকাতে বিশেষ করে মোটামুটি দশ বছর থেকে এই প্রোডাক্টটি চলে আসছে, সবাই ব্যবহার করে, সবাই চেনে ধনজাইম গোল্ড। তো বন্ধুরা এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা ধনজাইম গোল্ড দেখেন, আর শিশি কিন্তু সবসময় প্যাকিংটা আপনার সবসময় নড়িয়ে নেবেন, সবসময় নড়িয়ে নেবেন। নড়িয়ে নিলে কিন্তু ভালো করে ঘলিয়ে নেবেন, ঘলিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা তারপরে ব্যবহার করবেন। তো বন্ধুরা ডোজটা বলি তো বন্ধুরা, এটা একশো গ্রাম প্যাক, একশো গ্রাম প্যাক কিন্তু আপনার মোটামুটি চার ডাম হবে, একশো গ্রাম প্যাক চার ডাম হবে, আপনার ষাট লিটার মতন জল হবে, ষাট লিটার জল হবে। আর লাইভ আপনাদের স্প্রে করে দেখাবো আমি, ষাট লিটার জল কিন্তু আপনাদের এটাতে হবে। দেখতে পাচ্ছেন গোল্ড দেখতে খুব সুন্দর, পঁচিশ আপনার দেখতে খুব সুন্দর। এটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে ধনজাইম গোল্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্রে করছি। তো বন্ধুরা খুব ভালো কাজ ধনজাইম গোল্ড, এটা আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, আমি নিজেও ব্যবহার করি। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছে না, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।